মার্কিন হামলার আশঙ্কার মধ্যে এবার Iran ছাড়তে ফ্রান্স কানাডার জরুরি নির্দেশনা। অবিলম্বে নিজ দেশের নাগরিকদের Iran ত্যাগের পরামর্শ অস্ট্রেলিয়ার। ইরানে সম্ভাব্য হামলার পরিকল্পনা ঠেকাতে মরিয়া সৌদি আরব সহ উপসাগরীয় তিন দেশ। মার্কিন বাহিনীকে নিজেদের আকাশসীমা ব্যবহার করতে না দেয়ার স্পষ্ট বার্তা রিয়াদের। পাকিস্তানের যে কোনো ভুল সিদ্ধান্তে ভেস্তে যেতে পারে যুদ্ধবিরতি, ভারতীয় সেনাপ্রধানের সতর্কবার্তা। অপারেশন সিঁদুর এখনও চলমান বলে হুঁশিয়ারি। বাংলাদেশ সীমান্তে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার ৫ বিমান ঘাঁটি সচল করছে ভারত। চিকেনস নেক ও উত্তর পূর্ব ভারতের নিরাপত্তা নিশ্চিতে এমন সিদ্ধান্ত, বলছে নয়াদিল্লি। খনিজ পদার্থে চীনের লাগাম টানতে এবার এক টেবিলে G7। বেইজিংয়ের উপর নির্ভরতা কমাতে একমত ভারত, অস্ট্রেলিয়া সহ ৯ দেশ।
মধ্যপ্রাচ্যে বাড়তে থাকা অস্থিরতার প্রেক্ষাপটে ইরানকে ঘিরে আন্তর্জাতিক উদ্বেগ আরও স্পষ্ট হয়ে উঠেছে। দেশটিতে রাজনৈতিক ও নিরাপত্তা পরিস্থিতি দ্রুত অবনতির দিকে এগোচ্ছে। এমন আশঙ্কা থেকে এবার নিজেদের নাগরিকদের জন্য জরুরি সতর্কতা জারি করেছে ফ্রান্স ও কানাডা। ইরানে অবস্থানরত নাগরিকদের অবিলম্বে দেশটি ছাড়তে বলেছে কানাডা সরকার। এক বিবৃতিতে তারা জানিয়েছে, চলমান বিক্ষোভ, আঞ্চলিক উত্তেজনা এবং যে কোনো সময় গ্রেপ্তারের ঝুঁকি থাকায় ইরানে অবস্থান বা ভ্রমণ নিরাপদ নয়। পরিস্থিতি অনুকূল থাকলে দ্রুত Iran ত্যাগ করার আহ্বান জানানো হয়েছে। একই সঙ্গে কানাডা স্বীকার করেছে, ইরানে তাদের কনস্যুলার সহায়তা দেওয়ার সক্ষমতা অত্যন্ত সীমিত। পাশাপাশি ফ্রান্সের পররাষ্ট্র মন্ত্রণালয়ও একই ধরনের সতর্কতা জারি করেছে। তাদের মতে, অভ্যন্তরীণ বিক্ষোভের পাশাপাশি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ঘিরে আঞ্চলিক উত্তেজনার কারণে ইরানের নিরাপত্তা পরিস্থিতি আরও অস্থির হয়ে উঠেছে, যা বিদেশিদের জন্য বাড়তি ঝুঁকি তৈরি করেছে। ফরাসি নাগরিকদের অপ্রয়োজনীয় ভ্রমণ এড়িয়ে চলতে, বিক্ষোভ ও জনসমাগম থেকে দূরে থাকতে এবং তেহরানে ফরাসি দূতাবাসের নির্দেশনা অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে। এর আগে অস্ট্রেলিয়াও একই ধরনের সতর্কতা জারি করে নাগরিকদের Iran ত্যাগের পরামর্শ দেয়। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে ইরানের জনগণকে বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন। অন্যদিকে Iran দাবি করছে, দেশটি অস্থিরতার পেছনে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ভূমিকা রয়েছে। যদিও তারা বলছে, শুরুতে শান্তিপূর্ণ বিক্ষোভ পরে সহিংসতায় রূপ নেয়।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ইসলামপন্থী দলগুলোর মধ্যে জোটগত হিসাব নিকাশ এখনও চূড়ান্ত পর্যায়ে। দীর্ঘ আলোচনা আর সমন্বয়ের মধ্য দিয়ে প্রার্থী বাছাই ও আসন বিন্যাসের শেষ ধাপে পৌঁছেছে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ১১ দলীয় জোট। বুধবার শীর্ষ পর্যায়ের বৈঠক শেষে আনুষ্ঠানিকভাবে আসন বন্টন ও প্রার্থীদের নাম ঘোষণা করা হতে পারে।
জোট সংশ্লিষ্ট সূত্র জানায়, অধিকাংশ আসনে ঐকমত্য হলেও কিছু আসনে এখনও মতপার্থক্য রয়ে গেছে। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশকে নিয়ে যে অনিশ্চয়তা ছিল তা অনেকটাই কেটেছে। তবে সব আসনে সমঝোতা না হলে ১০ থেকে ২০টি আসন উন্মুক্ত রাখার বিকল্প পথেও যেতে পারে জোট। সেক্ষেত্রে ওই আসনগুলোতে জোটভুক্ত দলগুলো আলাদাভাবে প্রার্থী দিতে পারবে। বুধবার বিকেলে কাকরাইলের Institution of Diploma Engineers Bangladesh মিলনায়তনে সংবাদ সম্মেলনের মাধ্যমে প্রার্থীদের তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি সহ ১১ দলীয় জোটে রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক party, Bangladesh development party, AB party ও এলডিপি। প্রাথমিক হিসাবে জামায়াত ১৯০ আসনে দাঁড়িপাল্লা প্রতীকে লড়তে পারে। ইসলামী আন্দোলন হাতপাখা নিয়ে ৪৫টি, এনসিপি শাপলাকলি নিয়ে ২৫ থেকে ৩০টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে বলে জানা গেছে। অন্য শরিক দলগুলোকেও নির্দিষ্ট সংখ্যক আসন দেওয়ার পরিকল্পনা রয়েছে। জোট নেতাদের ভাষ্য, কয়েকটি আসনে একাধিক দলের শক্তিশালী প্রার্থী থাকায় সমন্বয় জটিল হয়েছে। তবে বৃহত্তর স্বার্থে সবাইকে সঙ্গে নিয়ে নির্বাচনী মাঠে নামার চেষ্টা চলছে। চূড়ান্ত সিদ্ধান্ত বুধবারই আসতে পারে। হিমাতুল জান্নাত, Jugantor News.
পাকিস্তানের সঙ্গে উত্তেজনা পুরোপুরি কাটেনি, এমনই ইঙ্গিত দিলেন ভারতের সেনাবাহিনী প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তার ভাষ্য অনুযায়ী পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরে সন্ত্রাসী ঘাঁটি লক্ষ্য করে শুরু হওয়া ভারতের সামরিক অভিযান অপারেশন সিঁদুর এখনও চলমান রয়েছে। পাশাপাশি ইসলামাবাদকে কড়া সতর্কবার্তাও দিয়েছেন তিনি। চলতি বছরের প্রথম সংবাদ সম্মেলনে মঙ্গলবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে জেনারেল দ্বিবেদী বলেন, ভবিষ্যতে পাকিস্তান কোনো ধরনের দুঃসাহস দেখালে ভারত তা কার্যকরভাবে মোকাবেলা করবে। তিনি জানান, অপারেশন সিঁদুর চলাকালে ভারতীয় সেনাবাহিনী প্রয়োজনীয় সেনা মোতায়েন রেখেছিল এবং পরিস্থিতি আরও খারাপ হলে স্থল অভিযান পরিচালনার জন্য সেনারা সম্পূর্ণ প্রস্তুত ছিল। গত বছরের ২২ মে ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর ৭ মে অপারেশন সিঁদুর শুরু করে ভারত। ওই হামলার দায় স্বীকার করে পাকিস্তান ভিত্তিক এক সশস্ত্র গোষ্ঠী। জবাবে পাকিস্তানের ভেতরে ও পিওকের বিভিন্ন স্থানে সন্ত্রাসীদের আস্তানা লক্ষ্য করে হামলা চালায় ভারতীয় বাহিনী। এতে ১০০ জনের বেশি নিহত হয়েছে বলে ভারতের দাবি। এই প্রতিক্রিয়ায় পাকিস্তান ভারতের বিভিন্ন সামরিক ও বেসামরিক স্থাপনায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায়। পাল্টা হিসেবে পাকিস্তানের কয়েকটি বিমান ঘাঁটিতে হামলা করে ভারত। টানটান উত্তেজনার মধ্যে গত ১০ মে উভয় দেশ যুদ্ধবিরতির ঘোষণা দেয়। তবে সাম্প্রতিক মন্তব্যে স্পষ্ট, সীমান্ত পরিস্থিতি এখনও সংবেদনশীল রয়ে গেছে। Fatema Fateh Jan, Jugantor news.
ভূ-রাজনৈতিক টানাপোড়েন, প্রযুক্তি প্রতিযোগিতা এবং সরবরাহ শৃঙ্খল ঘিরে অনিশ্চয়তার মধ্যে দিয়ে যাচ্ছে বৈশ্বিক অর্থনীতি। বৈদ্যুতিক গাড়ি, নবায়নযোগ্য জ্বালানি ও আধুনিক প্রতিরক্ষা প্রযুক্তিতে অপরিহার্য বিরল খনিজের ওপর চীনের একচেটিয়া প্রভাব বিশ্ব শক্তিগুলোর জন্য নতুন কৌশলগত উদ্বেগ তৈরি করেছে। এই প্রেক্ষাপটে চীনের ওপর নির্ভরতা কমাতে সমন্বিত উদ্যোগে এগোচ্ছে G7 ও তার মিত্র দেশগুলো। চীনের বিরল খনিজের উপর আধিপত্য কমানোর করণীয় নির্ধারণে গত সোমবার ওয়াশিংটনে বৈঠক করেছেন G7 ও তার মিত্র দেশগুলোর অর্থমন্ত্রীরা। যুক্তরাষ্ট্রের ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্টের আহ্বানে অনুষ্ঠিত এই বৈঠকে G7 সদস্য জাপান, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি, ইতালি, কানাডা ও যুক্তরাষ্ট্রের পাশাপাশি অস্ট্রেলিয়া, মেক্সিকো, দক্ষিণ কোরিয়া ও ভারতের কর্মকর্তারা অংশ নেন। এছাড়া যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি জেমিসন গ্রিয়ার এবং US export import bank ও জেপি মর্গানের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। বৈঠক শেষে তাৎক্ষণিকভাবে কোনো যৌথ বিবৃতি দেওয়া হয়নি। যুক্তরাষ্ট্রের ট্রেজারি বিভাগের বিবৃতিতে জানানো হয়, বৈঠকে গুরুত্বপূর্ণ খনিজ, বিশেষ করে বিরল খনিজ উৎপাদনে সরবরাহ শৃঙ্খল কিভাবে নিরাপদ ও বৈচিত্র্যময় করা যায় সে বিষয়ে আলোচনা হয়েছে। পাশাপাশি চীনের সঙ্গে সরাসরি সম্পর্ক ছিন্ন না করে ঝুঁকি কমানো, ডি-রিস্কিং নীতিতে এগোনোর ওপর জোর দেওয়া হয়েছে। জাপানের অর্থমন্ত্রী সাতসুকি কাটায়ামা বলেন, বিরল খনিজের ক্ষেত্রে চীনের ওপর নির্ভরতা দ্রুত কমানোর প্রয়োজনীয়তা নিয়ে অংশগ্রহণকারী দেশগুলোর মধ্যে বিস্তৃত ঐকমত হয়েছে। অন্যদিকে জার্মানির অর্থমন্ত্রী লার্স ক্লিংবাইল জানান, ন্যূনতম মূল্য নির্ধারণ ও নতুন অংশীদারিত্ব তৈরির বিষয়টি আলোচনায় এলেও আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। এদিকে বার্তা সংস্থা রয়টার্সের তথ্য অনুযায়ী বৈঠকে অংশ নেওয়া দেশগুলো ও ইউরোপীয় ইউনিয়ন মিলিয়ে বিশ্বে গুরুত্বপূর্ণ খনিজের মোট চাহিদার প্রায় ৬০% প্রতিনিধিত্ব করে। তবে সরবরাহ শৃঙ্খলে চীনের আধিপত্য এখনও স্পষ্ট। ফাতেমা ফাতেহ জান, Jugantor News.